আমরা দুজন মিলে তোমার বাবাকে ঠিক মানিয়ে নেব, দেখো, এমনটাই বলছে আর্য অপর্ণাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে আর্য একটা রেস্টুরেন্টে নিয়ে যায়, আর অপর্ণা তখন জিজ্ঞেস করে, এখানে আমাকে নিয়ে এলেন কেন? আর্য তখন বলে, তোমায় দেখব বলে। তারপরে তারা দুজন কথা বলতে থাকে। কথা বলতে বলতে অপর্ণা হঠাৎ বলে ওঠে, আমি চিন্তা করছি একটা বিষয় নিয়ে, বাবাকে বললে বাবা কি মেনে নেবে আমার আর আপনার সম্পর্কের কথা? আমি আমার বাবাকে কখনো কষ্ট দিতে চাই না, জানেন তো স্যার। তখন আর্য অপর্ণার হাতে হাত রেখে বলে, তুমি তোমার বাবাকে বলেই দাও অপর্ণা, তারপর যা হবে আমরা দুজন মিলে দেখবে ঠিক সামলে নেব সবটা। আর অন্যদিকে আমরা দেখতে পাই মীরা গিয়ে অপর্ণার বাবাকে আর্য অপর্ণার সমস্ত ঘটনাটা বলে দেয়। আর এই সব ঘটনা সহ্য করতে না পেরে অপর্ণার বাবা মাটিতে লুটিয়ে পড়ে, ওনার স্ট্রোক হয়। তারপর অপর্ণার বাবাকে রুম্পা আর অপর্ণার মা দুজন মিলে হসপিটালে নিয়ে আসে। হাসপাতালের রিসেপশনিস্ট বলতে থাকে অপর্ণার মাকে, এই ফর্মটা ফিল আপ করে টাকা দিয়ে আপনার হাজব্যান্ডকে ভর্তি করে দিন। অপর্ণার মা তখন হঠাৎ বলে ওঠে, আরে আমি তো টাকাই আনিনি। রিসেপশনিস্ট তখন অপর্ণার মাকে বলতে থাকে, টাকা না থাকলে আমরা কি করে ভর্তি নেব বলুন, টাকা ছাড়া কখনোই ভর্তি সম্ভব নয়। এবার দেখার পালা অপর্ণার বাবাকে কি করে বাঁচাবে অপর্ণার মা, কারণ এখন তো অপর্ণাও তার সাথে নেই। তাহলে এখন কি হবে বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।